আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। গারু ব্যাং তো আমরা খেয়েও চিনি নাই এমন নাই, সব গারু ব্যাঙ্গর গেও গেও আমরা হুন শুনছি, চিনি, জানি, গারু ব্যাঙ্গরও আমরা চিনি। কিন্তু এখন দেখা যায় গারু ব্যাং সেগুন বার হয়েছে না, মাজার পূজারি বন্ধ হলো, তার যে জিকির আর গারু ব্যাঙ্গর আর হিয়ালর আর কুত্তার শেষ রাইতর যে ডাক আছে, ও ডাকে আর তারা জিকির
No, no.
হিয়ালর উইল আর গারু ব্যাঙ্গর গেউ গেউ আর কুত্তার হয়ে ডাকতে নিনি, ওগুনতে আর ওগুনতে সমান। গারু ব্যাঙ্গে কুত্তা হিয়ালে বিলাইয়ে মেকুরে যাতে সকলতে মাজার পূজারি আর বন্ড হর বন্ড জিকিরর যে আওয়াজ একটা ও কিন্তু সমান হয়ে গেছে। কি একটা গারু ব্যাংরে আপনারা সামনে এখন আইন নিয়ার আপনারাও গারু ব্যাঙ্গর আর হিয়ালোর উইল দেওয়া আর কুত্তার গেউ গেউর মতন নিনি, ওগোতা আপনারা কমেন্ট অংশ জানাইয়া দিবা। আপনারাও দেখিল গারু ব্যাঙ্গর
No, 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 no.
দেখিলেন
তুমি হইয়
No, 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 no.
আমি লতা হইয়া কেনারে রাখবো, লতা হইয়া
জিকিরে শামিল হন, আজগারে শরিক হন,
লতা আমি না দিয়ে বসারি ইয়ার
হাউজানি বাদ দেন, বাবার সাথে জিকিরে চলে যান।
কুঞ্জে আসিল মুহাম্মদ কালা
হাজারা খাওয়া জিকিরে নুনু খাওয়া হাতিজা খাওয়া
বাবা সারলাম বাবা সারলাম
গারু হেঙ্গরুনু
কালা তোমার আরো লাগিয়া এলাকের যৌবন দিলাম কুঞ্জে আসিল রে বিশাল বানি রে নিয়া।
তে জিকির করেন না, হিয়ালোর উল দে।
আগে যদি জানতাম কালা রে কালা যাবে রে সারিয়া, তবে কি আর প্রেম করিতাম, তবে কি আর প্রেম করিতাম আমি তুই দিনের লাগি ইয়ার। এখন যে আসিল রে দয়ালের বাড়িতে নিয়া, আমি তোমার বানাই ভরে গলার মালা, আমি তোমার বানাইব গলার মালা রে মুর্শিদ।
আমি তোমার রেব গলার মালা রে গুরু মোহাম্মদ, আমার শ্যাম চিকন কালা রে, আমি তোমার বানাইব রে গলার মালা। করছে নদী নালা
হুম
আচ্ছা রে কুতুবুদ্দি বসে নদী নালা,
শুইনা শুইনা ঘুমাই সাগে এসে রে, ওরে গারু বেঙ্গরে হিয়ালরে কুত্থাই।
তোমার সনে প্রেম করিয়া কোনে কালা রে, আমি তোমার বানাইব রে গলার মালা, আমি তোমার রেখম গলার মালা রে আমি রানী শ্যাম চিকন কালা রে, আমি তোমার বানাইব রে গলার মালা।
তোমরা মানুষ না আর কিছু একটু কৌসাই।
প্রেম জ্বালাবি রহ জ্বালাই আমি সরিয়া সালাম করো বাড়ি, শ্যাম চিকন কালা রে, আমি তোমার বানাইব রে গলা। আমার অল্পনা বসে।